ফরিদপুরের সদরপুর উপজেলার চরবিষ্ণুপুর ইউনিয়নের চরচাঁদপুর কোলপাড় গ্রামে শুক্রবার সন্ধ্যায় মাদ্রাসায় পড়ুয়া নিজের মেয়েকে ধর্ষণের অভিযোগ উঠেছে পিতার বিরুদ্ধে। অভিযুক্ত পিতা শামীম এক ইউনিয়নের চরচাঁদপুর কোলপাড় গ্রামের শাহজাহান ব্যাপারীর পুত্র। মেয়ের মা বলেন, আমি নিয়মিত আমার মেয়ে শামীমা আক্তারকে মাদ্রাসায় আনা নেওয়া করি। আমি অসুস্থ থাকায় আমার বাবার বাড়ি হতে শুক্রবার বিকেল ৫টার দিকে মাদ্রাসার কথা বলে মেয়ের বাবা মেয়েকে নিয়ে যায়। নিজে রিকশা চালিয়ে মেয়েকে মাদ্রাসায় না নিয়ে পাশের গ্রামের আফসার গাজীর বাগানের নিকটে নিয়ে জোরপূর্বক মুখ চেপে ধরে মেয়েকে জঙ্গলে নিয়ে ধর্ষণ করে। পরে মেয়েকে মাদ্রাসায় রেখে দ্রুত চলে যায় পিতা শামীম। পরে মেয়ে আমাকে ফোন করে কান্না করে এসব ঘটনা বললে আমি আমার বোন শাবানাকে মাদ্রাসায় পাঠালে মাদ্রাসা শিক্ষকগণ এমন জঘন্য কাজের জন্য কোনো আইনি ব্যবস্থা না নিয়ে উল্টো আমার বোনকে রাগারাগি করে আমার মেয়েকে দিয়ে দেন। সদরপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সুখদেব রায় জানান, এ বিষয়ে থানায় একটি ধর্ষণ মামলা দায়ের করা হয়েছে এবং ধর্ষণের শিকার মেয়েটিকে ডাক্তারি পরীক্ষার জন্য ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। সে ডাক্তারের পর্যবেক্ষণের পর তার মায়ের কাছে আছেন। মোহাম্মদ শামীম রেজা, দৈনিক Kholachokh।